Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকে সকালের ভিডিওটা আমি স্টার্ট করছি একেবারে কিচেন থেকে। Dhritanshuর পাপার জন্য এখানে টিফিন বানাচ্ছিলাম, আর সে টিফিনেও এটা নিয়ে যাবে, আর আমাদেরও সকালে এটাই টিফিন হয়ে যাবে। আর আজকে বানিয়ে নিচ্ছি একটুখানি ভেজ চাউমিন। একদমই দু চারটে ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়েছি। চাউমিনটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপরে অল্প একটু সর্ষের তেল গরম করে তার ভিতরে কেটে রাখা পেঁয়াজ, লম্বা করে কেটে রাখা কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সবগুলো দিয়ে একটু সয়া সস, একটু ভিনিগার দিয়ে তারপরে কিন্তু আমি চাউমিনটা অ্যাড করে দিয়েছি। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, একটুখানি ব্ল্যাক পেপার দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি চাউমিনটা বানিয়েছি। আর কালারটা দেখেও তোমরা বুঝতে পারছো একদমই সাদামাঠাভাবে বানানো। আর টিফিনের জন্য Dhritanshuর পাপাকে প্যাক করে দিলাম। সে সকালে চা বিস্কিট খেয়ে রেডি হয়ে টিফিন টিফিন নিয়ে চলে গেল ডিউটিতে। তারপরে Dhritanshu কিন্তু এখনও ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি রান্নার ব্যবস্থাটা করে নিচ্ছি। আর এই যে দেখো, এই দানাওয়ালা শিম Dhritanshuর পাপার খুব পছন্দ, তো সে নিয়ে এসেছে। আর কতগুলো বাদ দিয়েছি দেখো, ওগুলো তো ব্যবহারই করা যাবে না, শুধু দানাগুলো নিয়ে নিয়েছি। আর কয়েকটা কচি কচি ছিল, সেগুলো নিয়ে আমি কেটে কুটে পরিষ্কার করে এখানে ভাজা করতে বসিয়ে দিয়েছি। আমার আবার এত দানাওয়ালা শিম একদমই ভালো লাগে না, একদম কচি কচি যে শিমগুলো সেগুলোই খেতে বেশি ভালো লাগে, মানে ভাজতে ভাজতে পুরো গলে যাবে এরকমই পছন্দ। তো Dhritanshuর পাপা বলেছে নেক্সট দিন আমার জন্য ওই রকম শিম এনে দেবে। আর Dhritanshu কিন্তু ঘুম থেকে ওঠার আগেই আমার শিম ভাজা রান্নাটা হয়ে গেছে। আর এই যে দেখো, তারপরে Dhritanshu বাবুর দিকে তাকালাম, দেখি উনি বাবু বিছানা থেকে উঠে চুপটি করে বসে আছে। আর আমার চোখ পড়তেই সে আবার কিন্তু কম্বলের ভিতরে ঢুকে পড়েছে। জানে এই সময়ে মা আসবে, আমাকে একটু আদর করবে, মানাবে, তারপরে আমি ঘুম থেকে উঠবো। যে কারণে ও কিন্তু আমাকে দেখলেই এরকম একটু বদমাশি করতে থাকে। এই আদরটা আর কি ও খুবই পছন্দ ওর। ও চায় যে ওর মা একটু সকালে ওর সঙ্গে এরকম তোষামোদ করুক, তাহলে ও আস্তে আস্তে উঠবে। আর আমিও এটা ওর সাথে করি, ওর মুডটাও একটু ভালো থাকবে যে কারণে। তো ওকে এরকম মানিয়ে টানিয়ে অনেক কিছু খেলাধুলা করে তারপরে ঘুম থেকে তুললাম। আর যদিও তুললাম, সে সোয়েটার পরবে না, সোয়েটারটা দেখো একপাশে পড়ে আছে। ও সোয়েটার পরতে চায় না একদমই, মোজা তো একদমই পরে না, পা থেকে খুলেই ফেলে দেয়। তারপরে বহু কষ্টে তাকে ঘুম থেকে তুললাম। তারপর অনেক পাতলা একটা কম্বল এইভাবে জড়িয়ে দিয়েছি, ও চুপটি করে বসেছিল। আর এখানে কিন্তু বসে বসেই ও ব্রাশ করে নিয়েছে। আর আমি গরম জল করে এনেছিলাম, এখানে ওকে মুখ টুক ধুয়ে দিয়েছি। কি বলতো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে, আমার হাত ফাত তো একেবারে ফেটে গেছে। ডান হাতটা বেশি ইউজ হয়, ঠান্ডা জলে বেশি হাত পড়ে তো পুরো হাত ফাত ফেটে পুরো রক্ত বার হচ্ছে, কি বলবো আর। তো যাই হোক, Dhritanshuর কিন্তু খুবই ঠান্ডা লাগছিল, এইভাবে আমি একটা চাদর ওকে ঢেকে বসিয়ে রেখেছি। আর এই যে কিছু ড্রাই ফ্রুটস এনেছি, ড্রাই ফ্রুটসটা দিয়েছিলাম, তারপরে বেছে বেছে ওর যেটা পছন্দ ও রেখে দিল, বাকিটা আমাকে দিয়ে দিল। তারপরে জল টলও খাইয়ে দিলাম সকালে।
তারপরে আমাদের সকালের যে ব্রেকফাস্টটা ছিল চাউমিন, সেটা আমি আরও একবার গরম করে নিলাম, পুরো তো ঠান্ডাই হয়ে গিয়েছিল, তো আবারও গরম করে এরকম চামচ নিয়ে চলে এসেছি। আর ওর ভিতরে সস দেওয়া ছিল। আর Dhritanshu দেখো কি করছে সেটা নিয়ে। আর সকালে খাওয়া দাওয়ার পরে আমি একটুখানি ফোন দেখছিলাম। আর Dhritanshu বাবু এই যে দেখো একটা বালিশ নিয়ে এসে আমার পায়ের উপরে শুয়ে পড়েছে। আমি পাটা লম্বা করে রেখেছিলাম যেহেতু, তো এই শুয়ে পড়েছে। আর আমি এরকম দোল দোল দিচ্ছিলাম। আসলে ছোটোবেলাতে এভাবে তো অনেকবার ওকে নিয়ে নিয়ে দোল দোল দিয়েছি। ট্রেনে আসার সময় লং জার্নিয়ে এভাবেই ওকে নিয়ে আসতাম। সবসময় একটা বালিশ থাকতো আমাদের ব্যাগের মধ্যে। আর এই সময়টাতে কিন্তু মোটামুটি আমার কাজ হয়ে গিয়েছিল। আর আমি Dhritanshuর জন্য এরকম আনার কেটে দিয়েছিলাম, ও খাবে বলে। তো দুটো আনারই ছিল, আর আনার দুটো অনেক দিনই হয়ে গেছে ফ্রুট নিয়ে এসেছে, একটু শুকিয়েও মতো গিয়েছিল আর নষ্ট হয়ে যাবে, যে কারণে দুটোই কেটে দিয়েছি। ও কিছুটা খেয়েছে, বাকিটা আমি খেয়েছি। তারপরে আমাদের দুজনেরও স্নানও হয়ে গেছে, পূজাও দিয়ে নিয়েছি। এবার Dhritanshuকে খাইয়ে নেব, আর আমি তোর পাপার জন্য অপেক্ষা করব। তো এই প্লেটে খাবার নিয়ে কিন্তু ওর পাপা আসার আগে আমি Dhritanshuকে খাইয়ে দিয়েছি। তো ওকে খাওয়ানোর পরেই কিছুক্ষণ বাদে ওর পাপা চলে এসেছে। আর এই যে দেখো খাবার নিয়ে এসেছে, আর সমস্ত খাবারের প্যাকেটগুলো আমার কাছ থেকে কেটে নিয়েছে, নিয়ে এসে ওই কোনায়টা চলে গেছে। আসলে ওটাই করে, ও কাউকে দেওয়ার ভয়ে ওই কোনায় চলে গেছে। দেখো আর কেমন এদিক ওদিক দুলছে, মানে খাবার নিয়ে আসলে সে প্রচুর খুশি, আর যদি না নিয়ে আসে তো সঙ্গে সঙ্গে দোকানে নিয়ে গিয়ে কিনে আনতে হবে। প্রচুর দুষ্টু কিন্তু। আর আজকে দুপুরে কিন্তু আমরা কেউই ঘুমাইনি, আমাদের একটু কাজ ছিল, সেই জন্য তিনজনে মিলে একটু বাইরে গিয়েছিলাম। তো সেই কাজটা মিটিয়ে ফেরার পথে এইরকম চিকেনের দোকান থেকে Dhritanshuর বাবা চিকেন কিনে নিচ্ছিল। আসলে আমরা দুজনে মিলে একটা ডিসিশান নিয়েছি, সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আসলে সেই কাজটা সাকসেসফুল হচ্ছে কি না আগে দেখে নিই, তারপরে সবটাই তোমাদেরকে বলবো। এখনও একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে ঘুরছি তো, যে কারণে তোমাদেরকে বলছি না। সমস্ত সব কিছু ঠিক হয়ে গেলে তোমাদের সবাইকে অবশ্যই শেয়ার করব। তো ওরা ওরকম চিকেন নিচ্ছিল আর আমি এরকম বাইরে দাঁড়িয়েছিলাম, তাই তোমাদের সঙ্গেও একটু হাই হ্যালো করে নিলাম। আর বাড়িতে ফেরার পর কিন্তু Dhritanshuর পাপা আমাকে বলেই দিয়েছে যে তুমি সমস্ত মশলাপাতিগুলো একটুখানি রেডি করে দাও, রান্না আমি করে নেব, তোমার কোনো চাপ নেই। তো আমার তো বেশ ভালোই হলো, রান্নাটাও ও করে দিলে তো আমার খুবই ভালো লাগে। আর আমি সমস্ত সব কিছু এখানে রেডি করে দিয়েছি, সে কিন্তু রান্নাটা করেছিল। আর তার জিনিসপত্র সব গুছিয়ে দেওয়ার পরে না আমার কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছিল, যে কারণে আজকে আর পেঁয়াজ টেয়াজ দিয়ে কিছু মাখিনি, এমনি এই শুকনো মুড়ি নিয়েছি। আর তার সঙ্গে এরকম একটা ঝুরি ভাজা কিনে আনা হয়েছিল, সেটা নিয়ে নিয়েছি। আর বাদাম এমনি শুকনো খোলাতে আমি ভেজেই রেখে দিয়েছিলাম।
তো সেখান থেকে কিছু বাদাম এখানে নিয়ে নিয়েছি, নিয়ে নর্মালভাবে মাখিয়ে নিয়েছি আর Dhritanshuর জন্যে দিয়েছি, বাকি Dhritanshuর পাপা আর আমি দুজনে মিলে কিন্তু খেয়ে নিয়েছি। আর বাজার থেকে ফেরার পথে কিন্তু এরকম ফ্রোজেন পরাঠাও কিনে এনেছিলাম। আসলে একটা সাউথ ইন্ডিয়ান দোকান আছে এখানে, আর এই পরাঠাগুলো খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আজকে ফেরার পথে কিন্তু দোকান থেকে এটা কিনে এনেছিলাম। আর রাতে চিকেন তো ওর পাপাই রান্না করেছে, পরাঠাগুলোও সে সুন্দর করে ভেজে দিয়েছে। মানে সে খাওয়ার আগে আমাকে আর Dhritanshuকে বসিয়ে দিয়েছে খেতে, আর গরম গরম সে ভেজে দিয়েছে আর আমাদেরকে দিয়ে দিয়েছে। বলছে তোমরা আগে খেয়ে নাও, Dhritanshuকে খাইয়ে দাও, তারপরে আমি খাবো। মানে ভাবতে পারছো কতটা খেয়াল রাখছে, প্রচুর খেয়াল রাখে কিন্তু। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও তোমরা। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।